আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ দাবি করেছেন, র এবং ইন্ডিয়ান হাই কমিশনারের সাথে বর্তমান ইউনূস সরকারের শীর্ষ ব্যক্তিদের এই মাসের মধ্যেই অন্ততপক্ষে তেইশটা মিটিং হয়েছে এবং যেখানে আলোচনার মূল বিষয়বস্তু ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা। আপনারা যারা আমাকে জানেন বা চিনেন, যারা আমাকে ফলো করেন, যারা আমার পোস্টগুলো দেখেন অথবা কথাগুলো শুনেন, চ্যানেলের সাথে আছেন, তারা জানেন যে আমরা সেই সাত আট মাস আগে বলে আসছি কি কি মুছলেন, আওয়ামী লীগ তার মতোই থেকে যাবে, আওয়ামী লীগ তার মতোই থেকে যাবে। আওয়ামী লীগকে মুছে ফেলার সাধ্য বাংলার জমিনে তেমন করে কারো নাই। সুতরাং আমাদের ইউনূস সরকার যেটা বলেছিল, রিসেট বাটনের কথা বলেছিল, সেটা মিথ্যা ছিল। আমাদের আসিফ নজরুলের যে বড় বড় বাণী ছিল, সে বাণীগুলো মিথ্যে ছিল। অথবা বৈষম্য বিরোধীরা যা যা কিছু বলছে সেগুলো যে আসলে কাজের কাজ কিছু হবে না, সেগুলো আমরা অনেক আগে বলে আসছি। সুতরাং আওয়ামী লীগ তার মতো করেই থেকে যাবে। আওয়ামী লীগের হয়তো বা একটু খারাপ দিন যাবে, যেমন করে বিএনপির খারাপ দিন গিয়েছিল। সো শাসনতন্ত্রে পরিবর্তন না আসলে, বাংলাদেশের গুণগত পরিবর্তন না আসলে আওয়ামী লীগের কিছুই হবে না। কেননা দেখা যাবে যে আওয়ামী লীগ যেভাবে দেশ চালিয়েছে, পরবর্তী সরকারও একই রকম করে দেশ চালাবে। সুতরাং তখন দেখা যাবে যে আওয়ামী লীগের মতো খারাপ তারা কি হচ্ছে নাকি আওয়ামী লীগ থেকে বেশি খারাপ হচ্ছে। যেমন করে আমরা এরশাদকে স্বৈরাচার বলতাম, কিন্তু হাসিনাকে পাওয়ার পর আমরা দেখেছি যে এরশাদ হচ্ছে মহান গণতান্ত্রিক নেতা ছিলেন। সুতরাং আমরা যেটা বলেছি, যায় দিন ভালো, আসে দিন খারাপ। খারাপ দেখতে দেখতে আরও বেশি খারাপ হয়ে গেছে বাংলাদেশের। সেই ট্রেন্ডটা তো সব সময় চালু আছে। বাংলাদেশে ভালো কিছু তো স্থায়ী হয় না, বরং খারাপগুলোই কি হয় বহুগুণে বেড়ে পরবর্তীতে আবার সংস্কার হয়ে আসে না, খারাপের সংস্কার হয়, ভালোটা বাংলাদেশে টিকে থাকে না। বাংলাদেশে ভালো জিনিসের কোনো চাহিদা নাই। সেজন্য সেটা আমরা ইউনূস সরকারের মজেও দেখি যে আমরা বলেছিলাম যে আমরা সরকারের ভূমিকা রাখতে চাই, তারা আমাদেরকে দেখতে পায় না। তারা নে ফারুকিকে নে, তারা নে কাকে নে, প্লাস কি বলবো নূরজাহান বেগম, তারপরে লামিয়া আক্তার, তারপরে কি কি আছে না, মানে উপদেষ্টা পরিষদে এমন কোনো যোগ্য ব্যক্তিত্ব নাই যাদেরকে আমরা আমাদের নেতা হিসেবে মেনে নিতে পারি। এবং নুরুল কবিরের সাথে কথাবার্তায় ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা স্বীকারও করেছেন। সুতরাং আমরা যে কথাটা বলছি তাহলে কি দাঁড়াচ্ছে, তাহলে হাসনাত আব্দুল্লাহ এখন যে কথাগুলো বলছে সেই কথাগুলো আমরা আট মাস আগে বলে দিয়েছি যে কিছুই মুছতে পারবেন না, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো করেই থেকে যাবে।
আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো করে থেকে যাবে। আপনারা কে থাকলেন কে না থাকলেন, তাহলে একটা জিনিস দরকার ছিল, সেটা হচ্ছে গিয়ে আমরা বলেছিলাম গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটা মেধাভিত্তিক যোগ্যতা ভিত্তিক একটা সরকার তৈরি করা উচিত ছিল, কিন্তু তারা সেটা করেনি, নিজেদের আখে নিজেরা গুটিয়েছে। এখন নানা রকম ইস্যু সামনে এনে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। হাসনাত আবদুল্লাহর এই কথার মধ্যেও আমরা দেখতে পাই যে সে অপচেষ্টাটা দেখতে পাই যে তারা দেশকে অস্থিতিশীল করার চিন্তা করছে। যদি সত্যিকারভাবে কিছু করতে চাইতো তাহলে একটা উপদেষ্টা পরিষদ তৈরি করা দরকার ছিল, যেখানে ছাত্র উপদেষ্টারা তাদের ব্যর্থতা কোনোভাবেই অস্বীকার করতে পারে না। তাদের ব্যর্থতায় উপদেষ্টা পরিষদ তৈরি হয়েছে, তাদের ব্যর্থতায় পরবর্তীতে নয় মাস ধরে নানা রকমের নানা রকমের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে, যে কার্যক্রমগুলো জনমানুষের চাওয়া ছিল না, যেগুলো জনমানুষের বিরুদ্ধে গিয়েছে। সুতরাং যত দ্রুত বাংলাদেশ গণতান্ত্রিক পথে উত্তরিত হয় তত বাংলাদেশের জন্য ভালো। আমরা একটা ব্যানারের কথা বলি, যে ব্যানারটা জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আপনারা আমাদের সাথে অংশী হতে পারেন, আমরা আপনাদের কথা বলি, বাংলাদেশের কথা বলি, আমাদের কথা বলি। সুতরাং আমাদের সাথে অংশী হতে আপনাদের কোনো দ্বিমত থাকার কথা না। ভালো থাকবেন, ধন্যবাদ।